ভাইজান চলে আসছে, তাহলে আমি কেমনি কি করব?
আগে আদায়টা করে
হ্যাঁ, আমি বসি, সমস্যা নেই।
আর বসেন বসেন, একটু আদায় করে। এটা ভুল কাম করছে আমাদেরকে। আমরা কে আনবো সাথে কত দেখি, যাই হোক।
আচ্ছা, আদায় তো আদায় তো আমি করতে পারবো, সমস্যা নেই, আমি করে ফেলবো না।
হ্যাঁ,
শেষে
আপনি হ্যাঁ
লোকই তো নাই, লোক আসবে না, লোক তো
সেটাই তো বলতেছি।
আচ্ছা ভাইজান করে নেবে।
আসবে।
হ্যাঁ, পরে করবেন।
আমি হ্যাঁ আমি পরে করে ফেলবো।
আচ্ছা
আমার এটাই ভালো হয়।
হ্যাঁ ভাইজান করে, ভাইজান করে।
আচ্ছা, তাহলে গেছে ঘন্টা খানেক হলে। আসসালামু আলাইকুম সম্মানিত মুসল্লি, আপনারা একটু ধৈর্য সহকারে ইসলামী শামিয়ানার নিচে আপনারা সবাই একটু ধৈর্য সহকারে আমাদের প্রধান মেহমান, প্রধান আকর্ষণ আমাদের বড় ভাই হুজুর আব্দুল্লাহ আল আমিন সাহেব আসছেন, আপনাদের কিছু মূল্যবান কথা শোনাবেন। এখনই আপনাদের সামনে আমাদের সাবেক উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ আলী ভাই আপনাদের সামনে কিছু কথা বলবেন।
কোরআনের কথা বলবে এক লাখ টাকা না দিলে আসবে না, এমন বক্তা পৃথিবীতে আজ বাংলাদেশে আছে না নাই? কোরআনের কথা বলবে আশি হাজার না দিলে আসবে না, টাকা দেয়া লাগবে। পৌঁছানোর আগে তুমি যে মাহফিল স্পটে পৌঁছাইতে পারবা এর গ্যারান্টি তোমার কোন দাদাই দিয়ে গেছে, ঠিক না বেঠে? বাংলাদেশে এমন বক্তা আছে না নাই? তুমি যদি সত্তর হাজার টাকা কন্ট্যাক্ট করো, তোমার একটা আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে মিডিয়ার কল্যাণে তোমাকে তামাম পৃথিবীর মধ্যে একটু পরিচয় করে দিয়েছে পরীক্ষা করার জন্য। এই পরিচয়ের জন্য আমরা কি করি? সব মানুষ আমার চেনে, আমার ডেট চাই, আমার অগ্রিম সত্তর হাজার টাকা দেয়া লাগবে, তা না হইলে যাব না। মানুষ হই তার পাগল। মানুষে বলে ঠিক আছে হুজুর সত্তর হাজারই দেব। হুজুর কয় যেদিন দাওয়াত দিবা তার পরের দিন দিবা পঁয়ত্রিশ হাজার, আর যেদিন মাহফিল মাহফিলের আগের দিন দিবা পঁয়ত্রিশ হাজার, তা না হইলে চাকা ঘুরবে না। আছে না নাই? ওয়া শুধু আমার নাটোরের ভাইরা, ওয়াজ শুধু আপনাদের জন্য না, ওয়াজ আমাদের বক্তাদের মধ্যে ওয়াজ দরকার আছে না নাই? এই বক্তাগুলি বলে পঁয়ত্রিশ হাজার পাইছি, আর পঁয়ত্রিশ হাজার না হইলে আমার প্রাইভেটের চাকা ঘুরবে না।
বক্তাগুলি বলে পঁয়ত্রিশ হাজার পাইছি, আর পঁয়ত্রিশ হাজার না হইলে আমার প্রাইভেটের চাকা ঘুরবে না।
বক্তাকে বলি, বক্তা তুমি ঢাকা থেকে এই গুরুদাসপুরে আসতে পারবা, এর গ্যারান্টি তোমার কে দিয়েছে?
তাকে বলি, ঢাকা থেকে গুরুদাসপুরে আসতে পারবা, এর গ্যারান্টি।
তুমি যদি আসতে না পারো এর ক্ষতিপূরণ দেবে কে?
যদি আসতে না পারো
ঠিক না বে ঠিক? এই জন্য আমাদের সকলকেই শুধরানো দরকার।
ঠিক না ঠিক? এই জন্য আমাদের সকলকেই শুধরানো দরকার।
আল্লাহ তৌফিক দান করুন, বলুন আমিন। আগামীকাল কি করবো এর গ্যারান্টি নাই রে মুসলমান।
আগামীকাল কি করবো গ্যারান্টি নাই রে মুসলমান।
আগামীকাল কি দিয়ে ভাত খাবো এর গ্যারান্টি নাই।
আগামীকাল কি দিয়ে ভাত খাবো গ্যারান্টি নাই।
আগামীকাল কোথায় কাজ করবো, কবরে যাব না অফিসে যাব, এটার গ্যারান্টি নাই।
আগামীকাল কোথায় কবরে যাব না অফিসে যাবো এটার গ্যারান্টি নাই।
গ্যারান্টি যদি না থাকে, আসুন জীবনের সব মায়াগুলি ত্যাগ করে একটু আল্লাহর কথা স্মরণ করে একটু আল্লাহর প্রিয় মাহবুব বান্দা হওয়ার চেষ্টা করি।
গ্যারান্টি যদি না থাকে আসুন জীবনের সব মায়াগুলি ত্যাগ করে আল্লাহর কথা স্মরণ করে আল্লাহর প্রিয় বান্দা হওয়ার চেষ্টা করি।
জোরে বলুন ইনশাআল্লাহ। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল, দাওয়ালের মতো বীর সেনানি জাগাতে নিখিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, এই আয়াতের মধ্যে পাঁচ নাম্বার পয়েন্ট আল্লাহ তাআলা বলছেন, ওমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, কে কোন দিন মারা যাব, কার মৃত্যু কোথায় হবে, এটা যিনি জানেন তিনি কে? জোরে বলেন তিনি কে? কে কোন দিন মারা যাবে এই খবর আমাদের কাছে নাই। আজরাইল আগে কোনোদিন মেসেজ পাঠাই না, আজরাইল কোনোদিন কোনো মানুষের খবর দিয়ে আসে না। একমাত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে খবর দিয়ে এসেছিলেন, তার কাছে এসে সালাম বিনিময় করেছিলেন। কিন্তু আমাদের কোন মানুষের কাছে কোন মেসেজ দিবে না, খবর দিবে না। হঠাৎ করে খবর শোনা যাবে অমুকের বাবা অমুক পৃথিবী থেকে বিদায় নিয়ে গেছে, ঠিক কিনা? কে কোথায় মারা যাব? ওই একজন বলছিল ফেরেশতা নাকি পবিত্র, অপবিত্র জিনিসের কাছে নাকি আসে না, তাহলে আজরাইল তো পবিত্র, আমি একটা কুত্তার বাচ্চা পোষবো, তাহলে ফেরেশতা কাছে আসবে না, আমার আর মরা লাগবে না।
একজন বলছিল ফেরেশতা নাকি পবিত্র, অপবিত্র জিনিসের কাছে নাকি আসে না, তাহলে আজরাইল তো পবিত্র, আমি একটা কুত্তার বাচ্চা পুষবো, তাহলে ফেরেশতা কাছে আসবে না, আমার আর মরা লাগবে না।
আসলে বলেন তো কুত্তার বাচ্চাও মরে কি মরে না?
আসলে বলেন তো কুত্তার বাচ্চা মরে কি মরে না?
কুকুরের বাচ্চা মরে না?
বাচ্চা মরে না?
আল্লাহ বলছেন ওমাকারু ওমাকারাল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন, যত কৌশল তোমরা করো শ্রেষ্ঠ কৌশলবিদ যিনি, তার নাম কি?
আল্লাহ বলছেন খায়রুল মাকিরিন, যত কৌশল তোমরা করো শ্রেষ্ঠ কৌশলবিদ যিনি, তার নাম কি?
শ্রেষ্ঠ কৌশলবিদ যিনি তিনি কে?
শ্রেষ্ঠ কৌশল
তোমরা যত কলা কৌশল করো, কিছু কিছু মানুষ চিন্তা করে ওই যে কোকিলের মতো কাকের বাসায় ডিম পাড়ে, কোকিল চিন্তা করে আমি চোখ বুজে ডিম পাড়ে রাখলাম, পৃথিবীর কোনো পাখি মনে হয় দেখে নাই।
তোমরা যত কলা কৌশল করো, কিছু কিছু মানুষ চিন্তা করে ওই যে কাকের বাসায় ডিম পাড়ে, কোকিল চিন্তা করে আমি চোখ বুজে ডিম পাড়ে রাখলাম, কোনো পাখি মনে হয় দেখে নাই।
আসলে কি ঠিক?
আসলে কি ঠিক?
আসলে কি ঠিক?
আসলে কি ঠিক?
ঠিক নয় আমার ভাইয়েরা।
ঠিক নয় আমার ভাইয়েরা।
এজন্য আমরা কে কোথায় মারা যাব, কে কোন দিন মারা যাব আমরা কেউ জানি না।
এই জন্য আমরা কে কোথায় মারা যাব, কে কোন দিন মারা যাব আমরা কেউ জানি না।
মৃত্যু থেকে বাঁচার মতো কোনো উপায় আসেনি?
থেকে বাঁচার মতো কোনো উপায় আসেনি?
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 আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম।
আমার ভাইয়েরা,
জোরে কোন আল্লাহু আকবার। মরণ থেকে পালাবার জন্য এই যে গোরস্থান, এটা হলো আমাদের আসল জায়গা।
পালাবার জন্য এই যে এটা হলো আমাদের আসল জায়গা।
যদি আমরা রাস্তায় গাড়ির চাকার নিচে চিপে না যাই, ফিসে না যাই, যদি আমরা কোনো সাগরের মধ্যে ডুবে না যাই, বাড়িতে আমাদের যদি একটু মৃত্যু হয়ে যায়, যদি জানাজা হয়, তাহলে যার যার মহল্লার কবরস্থান, এটা হলো আমাদের আসল জায়গা, ঠিক না বে ঠিক?
যদি আমরা রাস্তায় গাড়ির চাকার নিচে না যাই, পিছে না যাই, যদি আমরা কোনো সাগরের মধ্যে ডুবে না যাই, বাড়িতে আমাদের যদি একটু হয়ে যায়, যদি জানাজা হয়, তাহলে যার যার মহল্লার এটা হলো আমাদের আসল জায়গা।
আমার ভাইয়েরা, এই কবরে যেতে হবে কি হবে না?
আমার ভাইয়েরা, কবরে যেতে হবে কি হবে না?
দাদা আজ দাদা গেছে, বাবাও গেছে, মা গেছে, কত মানুষ বন্ধু বান্ধব যারা কবরে চলে গেছে।
দাদা আজ দাদা গেছে, বাবাও গেছে, মা গেছে, কত মানুষ বন্ধু বান্ধব যারা কবরে চলে গেছে।
কবরবাসীরা জীবনে কত মানুষ আমেরিকা গেল, ছোট্ট একটা ফোন দিয়ে কথা বলা যায়, ঠিক কিনা?
কবরবাসীরা জীবনে কত মানুষ আমেরিকা গেল, ছোট্ট একটা ফোন দিয়ে কথা বলা যায়, ঠিক কিনা?
কত মানুষ জাপানে গেল, জার্মান গেল, লন্ডন গেল, ইংল্যান্ড গেল।
কত মানুষ জাপানে গেল, জার্মান গেল, লন্ডন গেল, ইংল্যান্ড গেল।
এই যে মোবাইল আবিষ্কার করছে মোবাইল কোম্পানি, পৃথিবীর মধ্যে যদি কোনো ব্যক্তি থাকে তার সাথে যোগাযোগ করা যায়, কমিউনিকেশন করা যায়।
এই যে মোবাইল আবিষ্কার করছে, মোবাইল কোম্পানি, পৃথিবীর মধ্যে যদি কোনো ব্যক্তি থাকে তার সাথে যোগাযোগ করা যায়, কমিউনিকেশন করা যায়।
কিন্তু বাড়ির পাশে বাঁশবাগানের মধ্যে বাবা, মহব্বতের বাবা শুয়ে আছে, এই বাবার খবর কি মোবাইল দিয়ে নেওয়া যায়?
বাড়ির পাশে বাঁশবাগানের মধ্যে বাবা, বাবা শুয়ে আছে, এই বাবার খবর কি মোবাইল দিয়ে নেওয়া যায়?
কেউ কেউ কি পাইছেন দাদার খবর? হ্যালো দাদা, তুমি কেমন আছো?
পাইছেন দাদার খবর, হ্যালো দাদা তুমি কেমন আছো?
পাইছেন নেই? পাওয়া যাবে না।
পাইছেন পাওয়া যাবে না।
আপনি কত দাপটে আছেন, কত মহব্বতে আছেন, সমাজের মানুষ ভয় পায়, গ্রামের মানুষ ভয় পায়, কত মানুষ আপনার সম্মান দেয়।
আপনি কত দাপটে আছেন, কত মহব্বতে আছেন, সমাজের মানুষ ভয় পায়, গ্রামের মানুষ ভয় পায়, কত মানুষ আপনার সম্মান দেয়।
কিন্তু যখনই আপনি মৃত্যুবরণ করবেন, তখনই সাথে সাথে আপনার নামটা পাল্টে আপনার নামটা হয়ে যাবে লাশ।
কিন্তু যখনই আপনি মৃত্যুবরণ করবেন, তখন সাথে সাথে আপনার নামটা পাল্টে আপনার
তখন পৃথিবীর কোন মানুষ আপনার দিকে ভয় পাবে না, ঠিক না বে ঠিক?
পৃথিবীর কোন মানুষ আপনার দিকে ভয় পাবে না, ঠিক?
আমার বাইরের জন্য মৃত্যু আসার পূর্বে কোন দিন আমার মরণ হবে পৃথিবীর কোন মানুষ জানে না।
আমার বাইরের জন্য মৃত্যু আসার পূর্বে কোন দিন আমার মরণ হবে পৃথিবীর কোন না।
কেউ কেউ চিন্তা করেন বয়স হলো চল্লিশ বছর, এখন ব্যবসার একটা ডাব রাব যাচ্ছে, সিজন যাচ্ছে, এখন আমার ইনকাম করার সময়, এমন মন মানসিকতার মানুষ আছে না না?
কেউ কেউ চিন্তা করেন বয়স হলো চল্লিশ বছর, এখন ব্যবসার একটা ডাব ডাব যাচ্ছে, সিজন যাচ্ছে, এখন আমার ইনকাম করার সময়, এমন আছে না না?
কি কোন হুজুর, আর নাই দশ বছর ইনকাম করবে, এই দশ বছরে যা করে নিতে পারে, এমন প্লেয়ার আছে না নাই?
কি কোন আর নাই দশ বছর ইনকাম করবে, এই দশ বছরে যা করে প্লেয়ার আছে না নাই?
তুমি যে দশ বছর ইনকাম করতে পারবা কষে, এর গ্যারান্টি তোমার কে দিয়েছে?
যে দশ বছর ইনকাম করতে পারবা খুশি, এর গ্যারান্টি তোমার কে দিয়েছে?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ফাইদা
আল্লাহ পাক রব্বুল আলামিন ফাইদা
আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। জোরে বলুন আল্লাহু আকবার। মৃত্যুর টাইম যখন তোমার হয়ে যাবে, একটা সেকেন্ড আগেও হবে না পরেও হবে না, নির্দিষ্ট টাইমের মধ্যে তোমার মরণ হয়ে যাবে। এই জন্য মরণ আসার পূর্বে আমাদের ঈমান আর আমলকে ঠিক করতে হবে। যারা বলুন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলের ঈমান আর আমলটা মজবুত করার মতো তৌফিক দান করুন, আমরা বলি আমিন। আমার ভাইরা, অল্প সময়ের মধ্যে আমাকে শেষ করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের হাত দিয়েছেন যিনি তিনি কে? চোখ দিয়েছেন যিনি তিনি কে? আমাদের হায়াত দিয়েছেন যিনি তিনি কে? হায়াত কি এই যে গুরুদাসপুর বাজারে যায় কিনতে পাওয়া যায়, এই যে চক্ষুকে কিনতে পাওয়া যায়, আমাদের পুরা বডি স্ট্রাকচারে যা কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন দান করছে, কোন পার্টসটা গুরুদাসপুর বাজারে কিনতে পাওয়া যায়? একটা পার্টসও কিন্তু গুরুদাসপুর বাজারে কিনতে পাওয়া যায় না। আল্লাহ যদি একটা পা আমারে নষ্ট করে দেয়, একটা পার জন্য চারটা পা ব্যবহার করা লাগে, তাও মানুষে বলে খোড়া, ঠিক না বেঠি? কোন মানুষের যদি একটা পা না থাকে, দুই হাত দিয়ে দুইটা, ওটাকে কি বলে? ঠেঙে, দুই হাত দিয়ে দুইটা ঠেঙে ধরা লাগে, এরপরে দুইটা ঠেঙে আর দুইটা হাত চারজন ব্যবহার করা লাগে একটা পা না থাকার কারণে, ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক? এই জন্য আমার ভাইরা, আমাদের এত সুন্দর শরীর, এত সুন্দর সবকিছু দান করেছেন যিনি তিনি কে? আল্লাহ পাক রব্বুল আলামিন যাদের টাকা দিয়েছেন, টাকার উপরে কিছু হক আছে না নাই? আল্লাহ পাক সুস্থ দিয়েছেন, অসুস্থতা দিতে কতক্ষণ লাগতে পারে? পারে কি পারে না? আজ সুস্থ আছি, কালকে আমি অসুস্থ, ঠিক কি না? আমাদের এমপি সাহেব কয়েকদিন আগে সুস্থ ছিলেন, হঠাৎ করে ঢাকা আইসিইউতে ভর্তি হয়েছে, এখন তিনি থাইল্যান্ডের ব্যাংককে গেছে, লাইফ সাপোর্টে আছে। কোন সাপোর্টে? যারা বলেন কোন সাপোর্টে? Life support. তার মানে এই সাপোর্টের ভিতরে গেলে, এর ভিতরে গেলে লাইফ সাপোর্ট মানে এটা জীবনের নিরাপত্তা, তাই তো? হ্যাঁ, জীবনের নিরাপত্তা না? আল্লাহ পাক বলছেন আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। কাছের কাছের ঘরের ভিতরে যদি তুমি পালাও, তুমি যদি দুর্গের ভিতরে পালাও, যেমন ওই যে খাইবারের দুর্গ তৈরি করেছিল এই যে আপনার ইহুদির বাচ্চারা, খাইবারের দুর্গ এক একটা দুর্গ বিজয় করার জন্য মুসলমানদের ঘাম ছুটে গেছিল, ঠিক না বেটে? ওইরকম দুর্গের ভিতরে যদি তুমি পালাও, তুমি যদি আসমানে যে পালাও, এরপরেও তোমাকে আজরাইল তোমার সাথে সাক্ষাৎ করবেই করবে। জোরে বলুন ঠিক না বেটে? লিল্লাহি তাকবীর। প্রধান বক্তার আগমন, লিল্লাহি তাকবীর।
স্বাগতম। আল্লাহু আকবার।
আমার ভাইরা, এক ঘন্টা এখনো হয় নাই, তবে ওই যে আমি বলছি, সূর্যের আলো যখন উদিত হয়ে যায় তখন হারিকেনের আলোর আর কোনো মর্যাদা থাকে মর্যাদা থাকে?
এখনো হয় নাই। তবে ওই যে আমি বলছি, সূর্যের আলো যখন উদিত হয়ে যায় তখন হারিকেনের আলোর আর কোনো মর্যাদা থাকে মর্যাদা থাকে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ভাইয়ের কণ্ঠ থেকে মহামূল্যবান তাফসীর শুনবার মতো তৌফিক আমাকে এবং আপনাদের সকলকে দান করুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ভাইয়ের কণ্ঠ থেকে মহামূল্যবান তাফসীর শুনবার মতো তৌফিক আমাকে এবং আপনাদের সকলকে দান করুন।
সকলে বলছে আমিন।
সকলে বলছে আমিন।
আমার অসমাপ্ত বক্তব্যকে সমাপ্ত করছি এবং এই কথার মধ্যে যদি কোনো কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে যায়, আপনারা কষ্ট পেয়ে থাকেন, বিশেষ করে মাফ করে দিবেন, করবেন তো ইনশাল্লাহ?
আমার অসমাপ্ত বক্তব্যকে সমাপ্ত করছি এবং এই কথার মধ্যে যদি কোনো ত্রুটি হয়ে যায় আপনারা কষ্ট পেয়ে থাকেন, বিশেষ করে মাফ করে দিবেন, করবেন তো ইনশাল্লাহ।
কারণ দুশো কিলোমিটার দূর অতিক্রম করে এসে আর কোনো দিনে মাফ চাইতে আসতে হয়তো পারবো না, ঠিক কি না?
কারণ দুশো কিলোমিটার অতিক্রম করে এসে আর কোনোদিনে মাফ চাইতে আসতে হয়তো পারবো না, ঠিক কিনা?
এর জন্য আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কোরআনের কথা এক ভাই বললেই হলো, ঠিক কি না?
এজন্য আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কোরআনের কথা এক ভাই বললেই হলো, ঠিক কিনা?
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
হ্যাঁ, এটি আদায় কথা বলছি ভাই, আদায় করতে
ভাইজান চলে আসছে, তাহলে আমি কেমনে কি করব?
আগে আদায়টা করে
হ্যাঁ, আমি বসি, সমস্যা নেই।
আর বসেন বসেন, একটু আদায় করবেন। এটা ভুল কাম করছে আমাদেরকে। আমরা কে আনবো সাথে কত দেখি, যাই হোক।
আচ্ছা, আদে তো আদে তো আমি করতে পারবো, সমস্যা নেই।
হ্যাঁ,
আমি করে ফেলবো না শেষ।
আপনি হ্যাঁ
লোকই তো নাই, লোক আসবে না,
সেটাই তো বলতেছি।
আচ্ছা ভাইজান করে নেবেন।
হ্যাঁ, পরে করবেন।
আমি হ্যাঁ আমি পরে করে ফেলবো।
আচ্ছা
আমার এটাই ভালো হয়।
হ্যাঁ ভাইজান করে, ভাইজান করে।
আচ্ছা, তাহলে গেছে ঘন্টা খানেক হলে। আসসালামু আলাইকুম সম্মানিত মুসল্লি, আপনারা একটু ধৈর্য সহকারে ইসলামী সামিয়ানার নিচে আপনারা সবাই একটু ধৈর্য সহকারে আমাদের প্রধান মেহমান, প্রধান আকর্ষণ আমাদের বড় ভাই হুজুর আব্দুল্লাহ আল আমিন সাহেব আসছেন, আপনাদের কিছু মূল্যবান কথা শোনাবেন। এখনই আপনাদের সামনে আমাদের সাবেক উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ আলী ভাই আপনাদের সামনে কিছু কথা বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
প্রধান দ্বিতীয় বক্তা ছিল।
সম্মান।